Come friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের আবার একবার স্বাগতম। তো বন্ধুরা, তারা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের দু হাজার সতেরো সালের মাধ্যমিকের ভূগোল প্রশ্নের অ্যান্সার নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি।
তো বন্ধুরা, আজ আমি মাধ্যমিক এক্সামিনেশান দু হাজার সতেরোর ভূগোলের প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমির উপর পরিবর্তন ঘটায় তাকে বলে বহির্জাত প্রক্রিয়া। পরের প্রশ্ন, লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো দ্রবণ ক্ষয়। পরের প্রশ্ন, হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটির নাম হচ্ছে হাইড্রোজেন স্তর। পরের প্রশ্ন, যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা হয় সেটা হচ্ছে হাইগ্রোমিটার। পরের প্রশ্ন, এল নুনের এল নিনোর প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম হয় তখন যে জোয়ার হয় সেটা হচ্ছে পেরিজি জোয়ার। তারপর এটা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলো কি কি হবে? এখানে বর্জ্যের পুনর্ব্যবহার, বর্জ্যের পুনর্নবীকরণ, বর্জ্যের পরিমাণগত হ্রাস সবগুলোই হবে। পরের প্রশ্ন হচ্ছে ভারতের নবীনতম রাজ্য কোনটি? না তেলেঙ্গানা, যেটা অন্ধ্রপ্রদেশ রাজ্য ভেঙে হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় তার নাম আঁধি। পরের প্রশ্ন, ভারতে মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো ফালি চাষ। পরের প্রশ্ন, ভারতের জোয়ার উৎপাদনের প্রথম স্থানাধিকারী রাজ্যটি হলো মহারাষ্ট্র। পরের প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় দীর্ঘতম জাতীয় সড়ক চুয়াল্লিশতম জাতীয় সড়ক। পরের প্রশ্ন, পনেরো ডিগ্রি ইন্টু পনেরো ডিগ্রি অক্ষাংশ, এই পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট অক্ষাংশ দ্রাঘিমাগত বিস্তারের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের আরএফ হলো one is to fifty thousand. চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। শুদ্ধ অশুদ্ধ, বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, এটা হচ্ছে শুদ্ধ। পরের প্রশ্নটা হচ্ছে ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়, এটাও শুদ্ধ। পরেরটা হচ্ছে ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন হচ্ছে ভারতে অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসাবে চাষ হয়, এটা অশুদ্ধ। পরেরটা হচ্ছে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য পশ্চিমবঙ্গ, না এটাও অশুদ্ধ, এখন বিহার হয়ে গেছে। পরেরটা হচ্ছে উপ উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্য বোঝানো হয়, এটাও অশুদ্ধ। চলে যাচ্ছি ড্যাশ পূরণে। বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূ ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে পর্যায়ন বলে। পরের প্রশ্ন হচ্ছে হিমবাহ ও জলধারা বাহিত নুড়ি, বালি, কাঁকড় ইত্যাদি সঞ্চিত হয়ে যে দীর্ঘ সংকীর্ণ আঁকা বাঁকা শৈলশিরার মতো ভূমিরূপ তৈরি করে তাকে এস্কার বলে। পরের প্রশ্ন হচ্ছে কোনো কোনো স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি কোন গোলার্ধে হবে? না দক্ষিণ গোলার্ধে হবে। পরের প্রশ্ন, পৃথিবীর কেন্দ্র বহির্মুখী বলের প্রভাবে গৌণজোয়ার সৃষ্টি হয়। পরের প্রশ্ন, শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র অর্থাৎ এয়ার কন্ডিশনার ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরো কার্বন গ্যাস নির্গত হয়। পরের প্রশ্ন, দেবান দেবপ্রয়াগে ভাগীরথী ও অলকানন্দা নদীর মিলনে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে। তারপরেরটা হচ্ছে ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়, না কোয়েম্বাটুর। পরের প্রশ্ন, যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম জলবিভাজিকা। পরের প্রশ্ন, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? না একশো শতাংশ।
পরের প্রশ্ন, ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? না উষ্ণ সমুদ্র স্রোত। পরের প্রশ্ন, প্লাস্টিক কী ধরনের বর্জ্য? না জৈব অভঙ্গুর বর্জ্য। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ গিরিপথ কোনটি? না খারদুংলা বা মানাপাস। পরের প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় আছে? না গঙ্গা, পদ্মা, মেঘনা বদ্বীপে। পরের প্রশ্ন, ভারতে কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? না কৃষ্ণ মৃত্তিকা। পরের প্রশ্ন, কোন সড়ক পথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চীন, চেন্নাই ও কলকাতা যুক্ত হয়েছে? না সোনালী চতুর্ভুজ। চলে যাচ্ছি স্তম্ভে। ইসরো হবে তিন নম্বর ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা। তারপরে হচ্ছে ভেম্বানাদ এক নম্বর কেরালায় অবস্থিত। পরের প্রশ্ন, আঁধি হবে রাজস্থানের ধূলিঝড় এবং কান্দালা ভারতের শুল্কমুক্ত বন্দর।
তো তিনের দাগের প্রশ্ন উত্তর লেখা আছে, তোমরা অবশ্যই একটু লিখে নিও খাতায়। পরেরটা হচ্ছে বাকসুন্ট কি। প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার তোমরা ভালো করে খাতায় লিখে নেবে, দিয়ে মুখস্থ করবে, কারণ দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ সালের প্রত্যেকটা প্রশ্ন আমি আমার এই চ্যানেলে অবশ্যই দেবো তোমাদের জন্য, তোমাদের সুবিধার্থে, তোমাদের উপকারের জন্য। তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার আমি দিয়ে দিয়েছি, তোমরা জাস্ট একটু লিখে নিও, ঠিক আছে?
কি?
বর্জ্য ব্যবস্থাপনায় ভরাটকরণ বলতে কী বোঝো? পরেরটা হচ্ছে বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে?
ওদের ওদের ও শুয়োরের ছাগলের।
মৌসুমি বিস্ফোরণের সংজ্ঞা দাও। জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কী বোঝো? তথ্য প্রযুক্তি শিল্পের সংজ্ঞা দাও। জিও স্টেশনারি উপগ্রহ কী? এবং শেষ হচ্ছে দূর সংবেদন কী? তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।